সকলকে সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটি অনেক দুঃখের সাথে করতে হচ্ছে যে যে শিক্ষকরা জ্ঞানের আলো ছড়িয়ে দেন সেই শিক্ষকরাই আজকে কতটা অবহেলিত, কতটা নির্যাতিত, আর সেটা আপনারা দেখতে পারছেন। আর তার আগে বলে দিই যে শিক্ষকরা যে কর্মসূচি পালন করছেন সেই কর্মসূচির সেই অবস্থান থেকেই আগামীকাল সোমবার, অর্থাৎ হচ্ছে 13 তারিখ আগামীকাল সোমবার, তারা হচ্ছে ঘোষণা দিয়েছেন যে শিক্ষা প্রতিষ্ঠান লাগাতার কর্মবিরতি ঘোষণা আসছে। এখন দেখেন, এখানে একটা কথা যদি বলি যে এখানে কিন্তু পুলিশের হামলা প্রতিবাদের সোমবার থেকে কর্মবিরতির ডাক দিয়েছেন শিক্ষক কর্মচারীরা। এখন যে শিক্ষক কর্মচারীরা আছেন, যারা হচ্ছে এই আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করছেন, তাদের যৌক্তিক যে তিনটি দাবি, প্রথম দাবি হচ্ছে 20% বেসিকের 20% বেতন ভাতা, বাড়ি ভাড়া, বেসিকের 20% হচ্ছে বাড়ি ভাড়া। আর সেকেন্ড যে দাবি, আমার শুধু শিক্ষক না, আমাদেরই বলতে হয়, আমি নিজেও একজন শিক্ষক, আমাদের সকলেরই দাবি। তো যে যার, আমার মনে হয় যে যার অবস্থান থেকে এই প্রতিবাদ কর্মসূচি গড়ে তোলা উচিত। আমার মনে হয় যে আমাদের ফেসবুক, আমাদের সোশ্যাল যে নেটওয়ার্কগুলো আছে, সেখানে আমরা আমাদের প্রোফাইল পিকচার চেঞ্জ করে আমরা প্রতিবাদের তীব্র নিন্দা জানাতে পারি। আমাদের যে পুলিশের যে হামলা, এই সাধারণ পুলিশরা এনারা একজন শিক্ষকের গায়ে কিভাবে হাত দেন? ওনাদেরও তো শিক্ষকরা আজকে মাঠে নামছেন, ওনাদের অনেক শিক্ষক আজকে মাঠে আছেন, তো ওনারা সেই শিক্ষকদের গায়ে হাত দিলেন না যাদের কাছ থেকে ওনারা শিক্ষা গ্রহণ করছেন, জ্ঞানের আলো আর নিজেদের ভিতরে ধারণ করছেন। আজকে পুলিশে, বাংলাদেশ পুলিশের একটি অনেক বড় একটি পদ, যেটা বাংলাদেশ পুলিশের পদ, সেখানে আজকে ওনারা অবস্থান করছেন। তো সেই জায়গা থেকে ওনারা কিভাবে, আমার মনে হয় যে কিভাবে ওনারা একটি শিক্ষককে এইভাবে আঘাত করতে পারেন। দেখেন এই ছবিটি কতটা নির্মম, কতটা বেদনাদায়ক যে একটি শিক্ষককে ওনারা দেখেন কলার ধরে, কান ধরে এইভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে। আসলে তাহলে কি আমাদের কি সাফল্য, আমাদের যে পাওয়া, আমাদের যে চাওয়া পাওয়া, সেটা কি এটাই যে আমাদের যারা ছাত্র তারা আজকে আমাদের গায়ে হাত দিবে? আসলে বিষয়টা কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, এটা একজন শিক্ষকই বোঝেন। তো যে কথা বলছিলাম যে আমাদের সবার হয়তো নিজের অবস্থান থেকে এই প্রতিবাদের তীব্র নিন্দা জানানো উচিত। মানে এই যে তারা যে কর্মকাণ্ড করছে এর প্রতিবাদ করা উচিত, তীব্র নিন্দা জানানো উচিত আমাদের, আমার মনে হয়। তো আমরা সেক্ষেত্রে করতে পারি কি, আমাদের নিজেদের যে সোশ্যাল নেটওয়ার্ক আছে, যেসব প্রোফাইল আছে, সোশ্যাল ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, তো এইগুলোতে আমরা এই আমাদের প্রোফাইল পিকচারগুলো চেঞ্জ করে আমরা এই প্রতিবাদমূলক প্রোফাইল পিকচার কিন্তু আমরা তুলে ধরতে পারি। তো যে কথাটি বলছিলাম তার আগে আর একটা বিষয় আমি একটু আন্দোলনের কিছু অংশ আপনাদেরকে দেখাই। দেখেন একজন শিক্ষককে এইভাবে হাত কড়া পরানো হয়েছে, তাহলে বুঝতে পারছেন আমরা কোন অবস্থানে আছি। তো যে কথাটি বলছিলাম যে কাল থেকে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্মসূচি ঘোষণা, ক্লাস হবে না বিদ্যালয় কলেজ। এখন যে এমপিওভুক্ত যে বিদ্যালয় কলেজ স্কুলগুলো রয়েছে সেখানে কিন্তু কালকে থেকে ক্লাস হবে না। দেখেন শিক্ষকদের উপরে কিভাবে গ্যাস যে টিয়ার সেল বলে নাকি গ্রেনেড যেগুলো বলে আর কি, এইগুলো দেখেন কিভাবে নিক্ষেপ করছে, দেখছেন। তো এখানে শিক্ষকরাই দাবি জানিয়েছেন যে কাল থেকে এমপিওভুক্ত শিক্ষকদের কর্মবিরতি, অর্থাৎ কাল সোমবার, অর্থাৎ 13 তারিখ, 13 তারিখ, আজকে 12 তারিখে এই ঘোষণাটি ওনারা দিয়েছেন। কালকে 13 তারিখ আমি সকল শিক্ষককে, সকল প্রধান শিক্ষককে, প্রতিষ্ঠান প্রধানকে আমি একজন শিক্ষক হিসাবে আমি অনুরোধ করব, করজোড়ে মিনতি করব যে প্লিজ আপনারা নিজেও, আমরা একজন শিক্ষক, যে শিক্ষকরা, যে আমাদের সহকর্মীরা, যে আমাদের ভাইরা, যে আমাদের স্যাররা, আমাদের ম্যাডামরা, আমাদের বোনরা আজকে মাঠে কর্মসূচিতে অবস্থান করছেন, তারা আজকে লাঞ্ছিত, তারা আজকে যে লাঞ্ছিত হয়েছেন যেভাবে, তার প্রতিবাদ আমরা যেন জানাই। তো সেই হিসেবে ওনারা যে কর্মসূচির ডাক দিয়েছেন কালকে থেকে, যে শিক্ষক যে প্রতিষ্ঠান কাল থেকে সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মবিরতির ঘোষণা দিয়েছেন, সেটা যেন আমরা একযোগে পালন করতে পারি এবং যে যার নিজের অবস্থান থেকে আমরা যেন এই যে ঘটনাটি ঘটেছে তার প্রতিবাদ যেন জানাতে পারি এবং আমরা যেন আমাদের যে তিনটে যে দাবি, যে প্রথম দাবি হচ্ছে আমাদের বেসিকের যে বেতন, সেই বেতনের 20% বাড়ি ভাড়া দিতে হবে। সেকেন্ড যে দাবি সেটা হচ্ছে আমাদের চিকিৎসা ভাতা 1500 টাকা দিতে হবে এবং থার্ড যেটা ওনারা বলছেন, তো এই দাবিগুলো কিন্তু আমরা যাতে মেনে নিতে আর কি আমরা সাহায্য করতে পারি সে বিষয়ে আমাদের একটু আমরা নিজেরাই দেখব। দেখেন একজন পুলিশ, একজন বাবা বয়সী একজন শিক্ষক তার কলার ধরে কিভাবে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছেন। তো আমার মনে হয় দেখেন এই যে আমাদের যে সহকর্মী, আমাদের যে ভাই, এই ভাইটির কথাই আমরা বলি, এই যে সহকর্মী যে ভাই, এই ভাইটির কি অবস্থা দেখেন একটু, ওনার মাথা ফেটে কি অবস্থা একটু দেখেন। তো আজকে আমরা আসলে আমাদের প্রতিবাদের জায়গা থেকে আমরা কি করছি বলেন? তো আমার মনে হয় যে কর্মবিরতি যে বিষয়টি ওনারা বলেছেন, ওনারা মাঠে থেকে যে কর্মবিরতির নির্দেশটি দিয়েছেন, আমার মনে হয় যে আমাদের সকলের এই জিনিসটা মেনে নেওয়া উচিত। আমাদের সকলের এই জিনিসটা মেনে নিয়ে আমাদের নিজেদের যে যার অবস্থান থেকে এই বিষয়টা পালন করা আমার মনে হয় যে ভালো। অ্যাটলিস্ট নিজে একজন শিক্ষক হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করছি। তো এই ছিল আজকের ভিডিও। সর্বশেষ ভিডিও জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।